কার কাছে কই মনের কথা ধারাবাহিকের গল্প যেভাবে এগোচ্ছে তাতে বেজায় বিরক্ত দর্শকরা। একে তো শিমুলের চরিত্রটা শ্যাম রাখি না কুল রাখি জটিলতায় ভুগছে, তার মধ্যে সে আবার পরাগকে বিয়ে করায় সকলেই বেজায় চটেছেন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকের গল্পের মোড়ে বিরক্ত দর্শকরা, কমছে টিআরপিও। এবার পরাগকে আবার শিমুল বিয়ে করায় চটে লাল দর্শকরা। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে কিছুদিন আগে দেখানো হয়েছে প্রাক্তন স্বামী এবং শাশুড়ির জন্য শতদ্রুকে বারবার ল্যাজে খেলাচ্ছেন শিমুল। ভালোবাসে, অথচ পুরনো শ্বশুরবাড়ির মায়া বা টান সে কোনোটাই ছাড়তে পারছে না। বিরক্ত হয়ে শতদ্রু তাকে ছেড়ে দিয়েছে। এখন শিমুল পরাগকে বিয়ে করবে ওর দেখাশোনা করার জন্য এবং পরাগের চাকরিটা পাওয়ার জন্য, যাতে সংসার বাঁচানো যায়। উকিল বেজায় খুশি ওরা ওদের বিয়ে রিনিউ করার জন্য, খুশি পরিবারের লোকজনও, কিন্তু খুশি নয় দর্শকরা। এক ব্যক্তি লেখেন, বিরক্তিকর গল্প, এক ধানাই পানাই চলছে, আর দেখি না এই সিরিয়াল। কেউ আবার লেখেন, শিমুলের চরিত্রটাই দুশ্চরিত্র, নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, এখানে এখন টাকা পাওয়ার আশা দেখতে পাচ্ছে তাই কদর করছে। কেউ আবার লেখেন, সবটাই টাকা আর চাকরির লোভ, নইলে কেউ চাকরির জন্য আবার বিয়ে করে? সমাজসেবা না হাতি।